আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। যাই হোক, ভিডিওটা এটা নষ্ট হয়ে যায় একটি রাইচ কুকার। রাইচ কুকারে মূলত কয়েকটা সমস্যা হতে পারে। আপনার ম্যাগনেটটা নষ্ট হয়ে যেতে পারে, মাঝখানে যেটা একটা সুইচ আছে, একটা ফিউজ আছে, এগুলো নষ্ট হতে পারে। এটার মূলত সমস্যা, এটার কারেন্টের লাইনটা পায় না। এটার ছোট্ট একটা ফিউজ আছে ভিতরে, এই রাইস কুকারটার ফিউজটা নষ্ট। এটার আমি এখন ফিউজটা লাগাই দিলে এটা ঠিক হয়ে যাবে। এটা আপনারা ইচ্ছা করলে অনেক ধরনের সমস্যা হতে পারে। আপনার বাসায় যদি এরকম কোনো সমস্যা হতে হয়ে হয়ে থাকে, তাহলে ভিডিওটা দেখে আপনি রাইচ কুকার নিজেই মেরামত করতে পারবেন। অবশ্য নিজে মেরামত না করাটাই ভালো, এটা কারেন্টের বিষয়। এটা নিজেরা কাজ না করে একজন ইলেকট্রিশিয়ান বা একজন মেকানিকের কাছে নিয়ে এটা ভালো করে তাকে দেখিয়ে ভালো করে কাজ করানোটাই ভালো, নিজেরা হাত না লাগানোই ভালো হয়। তো তারপরেও ভিডিওটা বানালাম আপনাদের জন্য, যাতে ভিডিওটা দেখে আপনাদের একটু যদি উপকারে আসে তাহলে ভালো। দেখুন, এটা টেন অ্যাম্পিয়ারের একটি ফিউজ, এটা নষ্ট হয়ে গেছে। এটা চেঞ্জ করে দিলে এটা ঠিক হয়ে যাবে। কুকারের মূলত অনেকগুলো সমস্যা দেখায়, যেমন ম্যাগনেট নষ্ট হয়ে গেলে এটা ভাত রান্নার রান্না হওয়ার আগেই অনেক সময় উঠে যায়। আবার সুইচ নষ্ট হয়ে গেলেও এরকম সমস্যা দেখায়। তো আপনারা মূলত একজন ভালো মেকানিকের কাছে নিয়ে গেলে ভালো হবে। এবং দেখুন, আমি এই ফিউজটা লাগা দেবো, লাগা দেওয়ার পর এটা ভালো কাজ করবে। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন আমি কি সুন্দর করে এটা কাজ করে দিচ্ছি, অবশ্যই ভালো লাগবে আশা করি।
ভিডিওগুলো বানানোর উদ্দেশ্য হলো, ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে বা আপনারা যদি এখান থেকে একটু উপকার পান, তাহলে মনে করব আমার ভিডিওটা সাকসেস হবে। তো আপনারা সবাই আমার বেল আইকনটা আছে ওখানটায় একটু কুতু কুতু দিয়ে দিয়েন, তাহলেই হবে। দেখুন এটার কাজ অনেকটাই হয়ে গেছে, ফিউজটা লাগানো হয়ে গেছে, এটা কাজ প্রায় শেষ। ভিডিও করতে ভালো লাগে এবং ছাড়তে ভালো লাগে, আপনাদেরকে কিছু জানাতে পারি পারলে আমার ভালো লাগবে। এবং দেখুন অনেকগুলো কাজের এক্সপিরিয়েন্স আপনাদের মাঝে শেয়ার করি। ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিও ছাড়া সফল হবে। আপনারা দেখুন, এখন আমি লাইন দেব, ইন্ডিকেটারটা জ্বলবে, আগে সবুজ বাতিটা জ্বলবে। দেখেন এই যে সবুজ বাতিটা জ্বলে গেছে। এখন সুইচ দিলেন লাল বাতিটা জ্বলবে। লাল ইন্ডিকেটারটা জ্বললে আপনার বোঝা যাবে যেখানে লাইন পাইছে। দেখেন লাল ইন্ডিকেটারটা জ্বলে গেছে, তার মানে এটা এখন সম্পূর্ণ, এটা সম্পূর্ণ, এটা ওকে। আপনার বাসায় যখন দেখবেন রাইস কুকারের লাইনটা পাচ্ছে না, তখন দেখবেন ওটার পাশে একটা ফিউজ আছে, ফিউজটা চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যাবে। যদিও আপনারা আপনাদের না হাতানোটাই।